আসসালামু আলাইকুম, শুভ বিকেল এবং শুভ সন্ধ্যা, পাশাপাশি হচ্ছে রমজান মোবারক। কি অবস্থা, সবাই কেমন আছে? এবারে রমজানের প্রত্যেকটা কাজ আমার একটু এলোমেলোভাবে হচ্ছে, তো সেজন্য হয়তো বা আমি নিজে থেকে দুঃখিত বলে নিচ্ছি, কারণ টাইমলি হচ্ছে আমি রোজার যে ব্লগগুলো আপলোড করব আমি দিতে পারতেছি না, বা শারীরিকভাবে আমি এতটা অসুস্থ হয়ে আছি। সত্যি বলতে আমার জানি না কেন জানি প্রচণ্ড প্রচণ্ড শরীরটা খারাপ জাস্ট, আর শরীর খারাপ থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। তবে চেষ্টা করছি নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করছি, নিজেকে ধরে রাখার চেষ্টা করছি, সবার সাথে অ্যাডজাস্ট হওয়ার, জাস্ট আল্লাহ ভরসা। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া, ভালোবাসা আর সব কিছুর মাধ্যমে হয়তোবা আল্লাহ আমাকে সুস্থ করে দিতে পারেন সর্বদিক দিয়ে। তো আসলে কি অসুস্থতা সেটা আমি আর আপনাদেরকে খুলে বললাম না, জাস্ট বললাম অসুস্থ। অসুস্থ বলতে সেটা অনেক রকমের অসুস্থতা হতে পারে, সেটা বিভিন্ন রকমের অসুস্থতা হতে পারে। সবকিছু ক্লিয়ার না করে আমি জাস্ট সবার কাছে দোয়া চাচ্ছি, প্লিজ প্লিজ মন থেকে আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং আপনাদের সাথে থাকতে পারি। তো এখানে হচ্ছে কি আজকে রমজানটাই হচ্ছে কি আমার ছেলের বার্থডে ছিল। তো বার্থডে উপলক্ষে হচ্ছে আমি আজকে আর বাসায় বুট আর পেঁয়াজুটাই আমি হচ্ছে মেনলি বানিয়েছিলাম, আর বাকিটা হচ্ছে করলাম যে তোমরা কোথায় খাবা, বাসায় ইফতার নিয়ে আসবো কিনা, খাবার বাসায় নিয়ে আসবো নাকি বাইরে গিয়ে একটু খেতে ইচ্ছে করে, সবকিছু মিলিয়ে হচ্ছে ওদের ডিসিশন নিয়ে হচ্ছে হঠাৎ করে প্ল্যানিং ভাবে হচ্ছে আমরা বাইরে চলে যাই। তো সেখানে গিয়ে হচ্ছে আমরা ইফতারটা যেহেতু বুট, পেঁয়াজু, তারপর হচ্ছে ইসবগুলের ভুসি, ট্যাং, খেজুর, আর হচ্ছে হবে এই মুড়ি, আর হচ্ছে মুড়ি, এই কয়েকটা জিনিস হচ্ছে আমরা নিয়ে যাই। পাশাপাশি হচ্ছে ইফতার করার পর আধা ঘন্টা পর বা দেড় ঘন্টা পরে আমরা একটু গল্প করছিলাম। তারপরেই হচ্ছে আমরা ওখানে বিভিন্ন আইটেম যেগুলো ওরা খেতে পছন্দ করে ওই আইটেমগুলো হচ্ছে আমি অর্ডার করব। তবে ওরা চাচ্ছিল যে বাসায় ইফতারও করবে না, এনেও খাবে না। তো আসলে বাচ্চাদের মাঝে মাঝে কিছু আবদার রক্ষা না করলেও মন খারাপ লাগে, নিজে থেকে নিজেকে মানা যায় না, বা মনে হয় যেন অপরাধ বোধ হচ্ছে, ছেলেটার মন খারাপ হচ্ছে, ছেলেটার আবদারটা পূরণ করা উচিত ছিল। তো সবকিছু মিলিয়ে হচ্ছে কি পরে ডিসিশনেও চলে যায় আমরা রেস্টুরেন্টে। সিম্পল ভাবে কেউ যে আদারওয়াইজ আহামরি ভাবে অনেক অনেক বড় করে কোনো আয়োজন এমন কিছুই ছিল না, নর্মাল ভাবে যতটুকু করা যায়। ওই যে বললাম বাসা থেকে বুট, পেঁয়াজু, মুড়ি, খেজুর, দু রকমের শরবত নিয়ে আমরা গিয়েছি। ওখানে গিয়ে হচ্ছে আমরা পেঁয়াজু মানে পাকোড়া ছিল, পেঁয়াজু ছিল না, পাকোড়া আর হচ্ছে বেগুনির অর্ডার করি, থাই স্যুপ নিই, আর পরে হচ্ছে এই কয়েকটা আইটেম অন্থন, এগুলা ছিল আমাদের ইফতারের আইটেমে। ইফতার শেষ তো ওখানে নামাজের অপশন ছিল, আমরা যারা মহিলারা ছিলাম এক সাইডে নামাজ পড়েছি, আর যারা পুরুষেরা ছিল তারা এক পাশে নামাজ পড়েছে। অবশেষে কেকটা আমরা ইফতারের আগে জাস্ট হ্যাপি বার্থডে বলে কেটে কয়েকটা ছবি নিয়ে ভিডিও নিয়ে কেকটাকে সবার প্লেটে প্লেটে আমি সার্ভ করে দিই ইফতারের সময়। আর পাশাপাশি হচ্ছে আমার বাসার যে হেল্পিং হ্যান্ড সুমি আর সুমাইয়াকেও আমি নিয়ে গিয়েছিলাম, এদেরকে একা বাসায় রেখে যেতে খারাপ লাগছিল, অমানবিক কাজ মনে হচ্ছিল। তো অবশেষে হচ্ছে আমরা অনেক গল্প গুজবের পর আমরা বিভিন্ন খাবারের অর্ডার করি, আর অর্ডারগুলো চলে আসার পর এক থেকে দেড় ঘন্টা, বাট তারাবি নামাজের আগে হচ্ছে আমরা খেয়ে দিয়ে আবার হচ্ছে বাসায় চলে আসি। তারপরে হচ্ছে তারাবি নামাজ পড়ে, আর এই তো আজকের আয়োজনটাই ছিল বাড়তি একটা ছোটোখাটো আয়োজন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চা বানানো হয় না এমন কোনো বাসা আমার কাছে মনে হয় নেই। প্রত্যেকটা বাসায় এখন ছোট বড় সবাই কেন জানি চায়ের প্রতি একটা নেশা হয়ে গেছে। কেউ কফি খায়, কেউ দুধ চা, কেউ রং চা। তো আমার বাসায় হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে সকালবেলায় হচ্ছে দশ থেকে পনেরো কাপ, আবার বিকালে হচ্ছে দশ থেকে পনেরো কাপ, আবার হঠাৎ করে আসলেও তো আছেই। তো চাটা বসিয়ে দিলাম, দুধ চা বসিয়ে দুধ চার পাশে দাঁড়িয়ে থাকতে হয়। এই জিনিসটা হচ্ছে কষ্টকর, কারণ হঠাৎ করে দুধ চা এমনভাবে ফুলে উঠে যে দুধ চায়ের চুলা বন্ধ করলো, দুধ চায়ের যে উপরের দিকে যে একটা ভেসে ওঠা যে তাপ, ওই তাপটা কন্ট্রোল করা সো টাফ হয়ে যায়। সকল কাজই হচ্ছে কষ্টকর বা শ্রমের, শ্রম যত দিবেন কাজ তত ভালো হবে। তো দুধ চাটাকে ধৈর্য ধরে বানাচ্ছিলাম আর দাঁড়িয়ে থেকে থেকে নাড়ছিলাম। এক পর্যায়ে চাটা যখন হয়ে গেল, সবার জন্য চা দিলাম আর আমার জন্য এক মগ ভর্তি চা নিয়ে নিলাম। ওদিকে হচ্ছে আবার আজকে বাসায় গানের একটা রিহার্সেল আছে, নাচের একটা রিহার্সেল আছে। তো কার বিয়ে কার কি সব কিছু পরে শেয়ার করছি, যেহেতু রিহার্সেল শুরু হয়েছে। আমি হচ্ছে চায়ে চিনি খাই না, সেজন্য একটা সুইটেক্স নিলাম। যদিও আমার ডায়াবেটিস নাই, অনেকে আমাকে প্রশ্ন করেন আপু আপনি কেন সুইটেক্স খান? চিনিকে ইগনোর করার জন্য সুইটেক্সটা একটু নিচ্ছি, কারণ চা তো খাবো বা চিনি না থাকলে চা আমি মুখে নিতে পারি না। তো এদিকে হচ্ছে আমি আবার আরেক বাসায় যাব এখান থেকে। তো এদেরকে হচ্ছে বাসায় যারা আছে হেল্পিং হ্যান্ড, ওদেরকে বললাম যে নুডলস করে দেওয়ার জন্য। যারা যারা বাসায় গানের রিহার্সেলের সাথে যে যুক্ত বা যারা বাসায় আছে বাচ্চারা, তাদেরকে যেন যে চা আর নুডলস দেয়। ও হচ্ছে আবার এক চুলায় চা বসিয়ে দিয়েছে, আরেক চুলায় হচ্ছে নুডলস করছে, আর আমি হচ্ছে চা খেয়ে বের হয়ে যাব। ওদেরকে টুকিটাকি গুছিয়ে দিয়ে দিলাম। তারপরে হলো আবার চিন্তা করলাম যে না আমি থাকবো নাকি চলে যাব, ওরা আবার মন খারাপ করে কিনা। পরে ওদেরকে জিজ্ঞেস করার পর ওরা বলে যে তুমি চলে যাও, তুমি থাকলে আমরা আরো আনইজি ফিল করব, তুমি চলে যাওয়ার পর আমরা ঠান্ডা মাথায় যে বাসায় গানের যে নাচের যে অনুষ্ঠানের জন্য আমরা যে নাচগুলো তুলবো সেগুলো তুলতে আমাদের সুবিধা হবে। তো আমি হচ্ছে আবার বিয়ে বাড়িতে চলে আসি। এখানে এখনো গেটের সকল কিছু প্রস্তুতি বা লাইটিংয়ের জন্য সকল প্রস্তুতি নিচ্ছে। এখানে লাইটিংটা প্রায় অনন্যার বিয়ের হলুদের অনুষ্ঠানের যে লাইটিং ছিল বা তাদের বাসার যে লাইটিংগুলো ছিল ওই ধরনের লাইটিং। আসলে বিয়ে বাড়িতে যেদিন বিয়ে হয় সেদিন যদি লাইটিং না থাকে বিয়ে বাড়ির মতো লাগে না। তো দেশের বাড়িতেও এখন একদম গ্রাম অঞ্চলেও এই অনুষ্ঠানের প্রথাটা আছে যে লাইটিং করে সবাই, বাসাটা লাইটিং করলে দেখতে ভালো লাগে। তো এখানে হচ্ছে যেমন পুরো রাস্তাতে আলপনা করেছে, যে বাসায় তো লাইটিং করেছে, গেট করেছে, পুরো বাসাতে হচ্ছে ওদের আলপনায় ঘেরা। এই জিনিসটা বা রাস্তাতে, ফ্লোরে, সিঁড়িতে সব জায়গায় হচ্ছে একদম লাইটিংয়ে স্পেসগুলোতে লাইটিং করা ছিল, বা হচ্ছে আলপনা করা ছিল। এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লেগেছে, আলপনাটার জন্য বেস্ট। আর এখানে হচ্ছে যেই তত্ত্ব পাঠাবে বা হলুদের যে ডালা পাঠাবে বরের বাসায়, তো ডালার জন্য হচ্ছে ভ্যান সাজিয়ে আনা হয়েছে তিনটা তিনটা ভ্যানে করে হচ্ছে প্রত্যেকটা ডালা পাঠানো হবে। তো আমি এখানে চলে এসেছি আপার বাসায়। আপার বাসায় এসে হচ্ছে যে আপার সাথে একটু দেখা করে চলে যাব। তো লিফটে থেকে বের হতে হচ্ছে আপার বাসায় এই স্পেসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যে অন্যরকম মানে ফিল হয়, মনে হয় যেন ঢুকতে সুন্দর কিছু, সুন্দরের কিছু ছোঁয়া চোখে পড়লো। তো এই তো বাসায়, আপার বাসা থেকে আবার নিজের বাসায় আসলাম। এসে দেখি সবগুলো নাস্তা রাস্তা করে নাচানাচি হুলস্থুল হই হুল্লোতে মাতিয়ে আছে।
গুলোকে ফলো করে ও একটু একটু করে উঠাচ্ছে, তো ওকে বকা দিয়ে পড়াতে বসলাম।
বাট আমার কাছে মনে হলো যে ওদের নাচগুলো এবারের মতো ফাটাফাটি নাচ আর হবে না।
আর এদিকে হচ্ছে যারা যারা আছে বাসায় হেল্পিং হ্যান্ড, ওরা হচ্ছে যে একটু করে ভাজি করে নিচ্ছে।
তো ওরা নাচছিল আর আমি দেখছিলাম, একটু একটু করে ভিডিও করছিলাম।
আর আমি হচ্ছে কিছু স্বামী কাবাব ছিল, তো এগুলোকে ওদেরকে গরম করে তারপরে হলো খেতে দিয়েছি।
আবার লিখন হচ্ছে ওদের পিছনে গিয়ে ওদের নাচ।
এখানে হচ্ছে নাচ যেহেতু উঠানো হচ্ছে, তো সেক্ষেত্রে হচ্ছে কিয়ান আর অফি আপা সবাই আমার বাসায় আসছিল।